নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
প্রাককালে দাঁড়িয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 206তম জন্মজয়ন্তী পালিত হলো আপনার বিদ্যালয়ে। আপনি প্রধান শিক্ষক হিসেবে কি বলবেন স্যার?
দেখুন, মহাপুরুষদের জন্মদিন বা মহাপুরুষদের জীবনী ছাত্রছাত্রীদের জানা তো উচিত। শুধুমাত্র বিদ্যাসাগর কেন, এর আগে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ও হয়েছে, বিভূতিভূষণ হয়েছে, বঙ্কিমচন্দ্র হয়েছে। আর এটা তো এইগুলো, এই উৎসবগুলো বা এই জন্মবার্ষিকী পালনগুলো তো একদিন হয় না, প্রতি বছরই একদিন করে হয়। এমন তো নয় যে 10 বছরে একদিন আসে। আমরা প্রত্যেক বছরই সবারই পালন করার চেষ্টা করি এবং এই পালনের মাধ্যমে ছাত্রদের বোঝানো হয় যে তাদের জীবনশৈলী, জীবন বৈশিষ্ট্য এবং তাদের চারিত্রিক বৈশিষ্ট্যগুলোকে আমরা যদি অনুসরণ করতে পারি, তারাও আমরা অন্তত তাদের কাছাকাছি তো যেতে না পারি, তাদের অন্তত বৈশিষ্ট্যগুলোকে অনুসরণ করে সঠিক মানবিক একটা দিক খুঁজে পেতে পারি। সেই কারণেই পালন করি।
স্যার, দেখা গেল স্কুলে ছাত্রছাত্রীরা যেভাবে উপস্থিত ছিল তার সঙ্গে অভিভাবকরা ছিল, এই ব্যাপারে কি বলবেন একটা?
না, আমি অ্যাকচুয়ালি প্রধান শিক্ষক হিসেবে এখানে আসার পর থেকে একটা ত্রিভুজ তৈরি করার চেষ্টা করেছি। ত্রিভুজটা হচ্ছে শুধুমাত্র শিক্ষক আর ছাত্রই বা থাকবে কেন, শিক্ষক, ছাত্র এবং অভিভাবক, এই ত্রিভুজ যদি রচনা করা যেতে পারে এবং প্রত্যেকের মধ্যে যদি ভালো বোঝাপড়া থাকে, তবেই কিন্তু একটা বিদ্যালয় সঠিকভাবে চলতে পারে বলে আমার মনে হয়। সেই কারণেই আমি চাই অনুষ্ঠানগুলোতে ছাত্রদের পাশাপাশি গার্জেনরাও সমসংখ্যকভাবে আসুক এবং আমরাও চাই যে, আমরাও স্বতঃস্ফূর্তভাবে চাই যে গার্জেনরা আসুক, অনুষ্ঠানে অংশগ্রহণ করুক এবং ছাত্রদের পারফরমেন্স নিজেরা নিজেরাই দেখুক। এই কারণেও তাদেরকে আমরা অ্যালাউ করি।
স্যার, কি নাম?
পল্লব পুরকাইত, ইটাচুনা শ্রী নারায়ণ ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক।